আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন 100% একটি পরীক্ষিত আমল। নবী রাসূলরা এই আমলটা করেছেন, নবীওয়ালা একটি আমল। এই আমলটা করতে পারলে বিয়ের ব্যবস্থা হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, হযরত মুসা আলাইহিস সালামের আমল, এই আমলটি, এই দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, তার স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন, কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। আপনারা যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের বিয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা একজন ছেলেও পড়তে পারেন বা একজন মেয়েও পড়তে পারেন। আপনি যদি অবিবাহিত একজন ছেলে হন, বিয়ে নিয়ে আপনার পেরেশানি হচ্ছে না, এই দোয়াটা পাঠ করবেন। আপনি যদি একজন মেয়ে হন, আপনার চিন্তা হচ্ছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু এখনো বিয়ে হচ্ছে না, এই আমলটা করতে পারেন। মা বাবারা আপনাদের সন্তানদেরকে এই দোয়াটা শেখার জন্য বলুন, ইনশাআল্লাহ ফলাফল আসবে, ঘরের মধ্যে সবকিছুর ব্যবস্থা হয়ে যাবে। তো দর্শক, আপনারা এই দোয়াটা পাঠ করবেন 5 ওয়াক্ত নামাজের পরে। 5 ওয়াক্ত নামাজ যখন পড়বেন, 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা মোনাজাতের মধ্যে একবার করে পাঠ করবেন, কারণ ওই সময়টা দোয়া কবুল হওয়ার একটি মোক্ষম সময়। একটা দোয়া সূরা কাসাসের 24 নম্বর আয়াতের মধ্যে আসছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এটা হচ্ছে পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়া। এই দোয়াটা তার পাঠ করার কারণে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তার তিনটা পুরস্কার লাভ হয়েছে। বিয়ের ব্যবস্থা হয়েছে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, বাসস্থানের ব্যবস্থা হয়েছে। তো এই বিয়ের ব্যবস্থা হয় এই দোয়াটা পাঠ করলে। তো 5 ওয়াক্ত নামাজের পরে আপনি আগামী কাল থেকেই শুরু করে দিন, আজকে থেকে পারলে শুরু করে দিন, 5 ওয়াক্ত নামাজের পরে পাঠ করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। যত দ্রুত সম্ভব আপনারা শুরু করে দিন আমলটা, আল্লাহ তাআলা অতি দ্রুত ফলাফল দান করবেন। কিছুদিন করে যান, 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। আমাদের ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো video পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।